আসসালামু আলাইকুম। পরিসংখ্যান Test Paper Solve কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাস হচ্ছে পরিসংখ্যান প্রথম পত্র, প্রথম পত্র থেকে পঞ্চম অধ্যায়, এই এই অধ্যায় থেকে আজকে আমরা দুটো বোর্ড কোশ্চেন সলভ করব। তাহলে শুরু করি। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে রাজশাহী যশোর বোর্ড দুই হাজার তেইশ থেকে। এখানে বলা হয়েছে যে কোনো নিবেশনের গড়, মধ্যমা, দ্বিতীয় কেন্দ্রীয় পরিঘাত এবং চতুর্থ কেন্দ্রীয় পরিঘাত যথাক্রমে দেয়া আছে এবং এখানে রনি মন্তব্য করছে যে নিবেশনটি ধনাত্মক বঙ্কিম এবং হইতেছে এইখানে অতি সূচালো নিবেশনটা। গ নম্বর প্রশ্নে আমাদের থেকে চাওয়া হয়েছে যে উদ্দীপকের আলোকে প্রচুরকের মানটা নির্ণয় করতে হয়। তাহলে আমাদের এখানে কি কি দেয়া আছে গ নম্বরের জন্য আমরা লিখি যে আমাদের এখানে দেয়া আছে হইতেছে, প্রথমে দেয়া আছে গড়, গড়কে আমরা প্রকাশ করি এক্স বার দ্বারা, সেটা দেয়া আছে ষোলো। তারপর কি দেয়া আছে, দেয়া আছে মধ্যমা, মধ্যমাকে আমরা এম ই দ্বারা প্রকাশ করি, সেটা দেয়া আছে হচ্ছে পনেরো। এখন আমরা আমাদের বলছে যে এখান থেকে প্রচুরক বের করতে, প্রচুরককে আমরা জানি এম ও দ্বারা প্রকাশ করা হয়, আর এম ও এর সূত্রটা হইতেছে থ্রি ইন্টু মধ্যমা মানে হইতেছে M E minus two into গড় মানে হইতেছে এক্স বার। আচ্ছা, তাহলে আমরা যদি ভ্যালুগুলো বসাই দিই, এখানে হবে থ্রি ইন্টু পনেরো মাইনাস এখানে হবে টু ইন্টু সিক্সটিন। আমরা শুধু এক্স বার আছে এম ই মানে মধ্যমা আর গড়, এই দুইটার ভ্যালু বসাই দিলাম। তারপর আমরা যদি এখানে ক্যালকুলেট করি তাহলে এগুলোর ক্যালকুলেশন হবে থার্টিন। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার বা আমাদের প্রচুরকটা। এই ছিল গ নাম্বার কোশ্চেনটা। তারপর যদি আমরা ঘ নাম্বার কোশ্চেনে যাই, বলছে যে রনির মন্তব্য যাচাই করতে, তার মানে আমাদের এখানে প্রচুরক সরি এখানে আমাদের বঙ্কিমতা এবং হইতেছে সূচালতা বের করতে হবে, দুইটা বের করে আমাদের দেখাইতে হবে ধনাত্মক বঙ্কিম এবং অতি সূচালো হয় কিনা। আচ্ছা, এর জন্য আমাদের এখানে কি কি দেয়া আছে, এখানে দেয়া আছে এক্স বার মানে গড় দেয়া আছে আমাদের ষোলো, তারপর আমাদের দেয়া আছে মধ্যমা বা এম ই, এটা দেয়া আছে হচ্ছে আমাদের পনেরো, তারপরে দ্বিতীয় কেন্দ্রীয় পরিঘাত এটাকে আমরা মিউ টু দ্বারা প্রকাশ করি, এটা দেয়া আছে হচ্ছে ষোলো, এবং চতুর্থ কেন্দ্রীয় পরিঘাত এটাকে আমরা মিউ ফোর দ্বারা প্রকাশ করি, এটা দেয়া আছে পঞ্চাশ। এবং গ থেকে আমরা প্রচুরক পেয়েছি যেটা হইতেছে এম ও ইকুয়ালস টু আমরা পাইছি এটা থার্টিন। এখন আমরা আমাদের কাছে এরকম তথ্য থাকলে তখন আমরা কার্ল পিয়ারসনের বঙ্কিমতার যে সূত্রটা আছে এস কে, তা সেই সূত্রটা আমরা ইউজ করব। কার্ল পিয়ারসনের বঙ্কিমতা এস কে মানে হইতে এস কে এর সূত্রটা হইতেছে গড় এক্স বার মাইনাস প্রচুরক এম ও ডিভাইডেড বাই হইতেছে পরিমিত ব্যবধান, পরিমিত পরিমিত ব্যবধান। আমরা পরিমিত ব্যবধানকে সিগমা দ্বারা প্রকাশ করি, পরিমিত ব্যবধানকে সিগমা দ্বারা প্রকাশ করি। এখন তাহলে আমাদের এক্স বার আছে, এম ও আছে, কিন্তু সিগমা তো নাই। আচ্ছা, আমাদের এখানে মিউ টু আছে না, মিউ টুকে আমরা বলি হইতেছে ভেদাঙ্ক, ভেদাঙ্ক। এখন এই ভেদাঙ্ককে আবার ভেদাঙ্কর আরেকটা নাম আছে, তার নাম হচ্ছে সিগমা স্কয়ার, মানে এটার মান দেয়া আছে আমাদের কত, ষোলো। এখন আমরা যদি আমরা চাইতেছি কি আমাদের পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান কি সিগমা। এখন আমরা যদি এই যে ভেদাঙ্ক সিগমা স্কয়ারকে যদি রুট করে দিই তাহলেই তো সিগমার ভ্যালুটা পাবো। তাহলে লিখি যে সুতরাং পরিমিত ব্যবধান sigma equals to root over sigma square, মানে হইতেছে রুট ওভার সিগমা স্কয়ারের ভ্যালু কত, সিক্সটিন, মানে সিগমার ভ্যালু আমরা পাইতেছি হচ্ছে ষোলো, পরিমিত ব্যবধান পেয়ে গেলাম। তাহলে আমরা যদি এসকেটা বের করতে চাই, এসকেটা হচ্ছে এক্স বার, এক্স বার কত সিক্সটিন মাইনাস এম ও কত থার্টিন ডিভাইডেড বাই পরিমিত ব্যবধান কত পাইছি আমরা চার পাইছি। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেট করি এটা পাবো হইতেছে আমরা জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এটা গেল আমাদের বঙ্কিমতা পার্টটা। এরপর যদি আমরা সুচালতা পার্টটায় আসি, সুচালতাকে বিটা টু দ্বারা প্রকাশ করি, আর এটার ফর্মুলা হইতেছে mu four divided by mu two square. Mu four কি ছিল? চতুর্থ কেন্দ্রীয় পরিঘাত। মিউ টু কি ছিল? দ্বিতীয় কেন্দ্রীয় পরিঘাত। এখানে এটার ভ্যালু হইতেছে ফিফটি, এই যে এখান থেকে, আর mu two square, mu two এর ভ্যালু হইতেছে সিক্সটিন, এর উপর স্কোয়ার। এখন এটা যদি ভ্যালু বের করি, এটার ভ্যালু আমরা পাবো হইতেছে জিরো পয়েন্ট ওয়ান নাইন। এখন আমরা জানি যদি বঙ্কিমতা, এটাকে এটা হইতেছে বঙ্কিমতা, কিমতাঙ্ক, এটা বঙ্কিমতা বলতে পারি, সমস্যা নাই। আর এইটা হইতেছে আমাদের সুচালতা, বিটা টু হইতেছে আমাদের সুচালতা। এখন সুচালতার ভ্যালু যদি গ্রেটার দেন থ্রি হয় তখন সেটাকে আমরা বলবো হইতেছে অতি সুচালো, মানে থ্রি থেকে যদি বড় হয়, এবং এসকে বা বঙ্কিমতা যদি জিরো থেকে বড় হয় তখন সেটাকে আমরা বলবো হইতেছে ধনাত্মক বঙ্কিম। কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি যে এই বঙ্কিমতা জিরো থেকে বড় হইছে কিন্তু সুচালতা আমার থ্রি থেকে বড় হয় নাই, তার মানে এইটা আমাদের অতি ধনাত্মক বঙ্কিম হয়েছে, ধনাত্মক বঙ্কিম হয়েছে, কিন্তু আমাদের এইটা অতি সুচালো হয়নি, এটা হয়েছে অনতি সুচালো, অনতি সুচালো। তার মানে আমাদের এইখানে যে রনি মন্তব্য করছিল সেই মন্তব্যটা সঠিক ছিল না, মন্তব্য সঠিক ছিল না। এই হইতেছে আমাদের ফার্স্ট যেই বোর্ড কোশ্চেনটা সেটা গেল। তারপর আমরা যদি আমাদের পরের এক্সাম্পলে যাই, এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে এটা হইতেছে সেম সেম বোর্ডেরই আরেকটা কোশ্চেন। বলছে যে রাস কোনো এক প্রতিষ্ঠানের এখানে চার না, এটা হবে, এটা হচ্ছে আট, মানে ইংরেজিতে লেখা আটজন কর্মচারীর মাসিক আয় নিচে দেয়া আছে। আমাদের এইখান থেকে বলা হয়েছে তৃতীয় কেন্দ্রীয় পরিঘাতের মান নির্ণয় করতে। যখন আমাদের এইভাবে ভ্যালুগুলো দিয়ে থাকে তখন আমরা জানি আমাদের তৃতীয় কেন্দ্রীয় পরিঘাতের ফর্মুলা হইতেছে, আমরা এখানে ফর্মুলাটা লিখে দিই যে তৃতীয় কেন্দ্রীয় পরিঘাতকে আমরা মিউ থ্রি দ্বারা প্রকাশ করি, আর সেটার ফর্মুলা হইতেছে summation X I minus X bar whole cube divided by N, এইভাবে আমরা প্রকাশ করি। তাহলে এইটার জন্য আমাদের প্রথমে আমরা কি দেখতে পারতেছি, আমাদের এক্স বার দরকার। তাহলে এখানে আমরা এক কাজ করি, গ নম্বর যে শুরু করব, গ নম্বরের জন্য আমরা প্রথমে এক্স বার বের করি। এক্স বার মানে কি, summation X I divided by N, মানে হইতেছে এই যে এখানে যতজন আছে তারগুলোর যোগফল, মানে ten plus eight plus twelve plus ten plus thirteen plus nine plus eleven plus seven divided by কত, এন, এন কত, আটজন ছিল, তাহলে ডিভাইডেড বাই এ। তাহলে এক্স বারের ভ্যালু যদি আমরা ক্যালকুলেট করি, এটার ভ্যালু আমরা পাবো টেন, শেষ। তাহলে এখান থেকে আবার আমাদের X I minus X bar whole cube এই ভ্যালুটা নির্ণয় করতে হবে। এর জন্য আমরা এখানে সাজাই, জিনিসটা হইতেছে এরকম, প্রথম লাইনটার নাম দিব আমরা এক্স আই, তার পরের লাইনটার নাম দিব আমরা হইতেছে X I minus X bar whole square, তারপরেরটার নাম দিব আমরা X I minus X bar whole cube, আর পরেরটা হবে X I minus X bar whole to the power four. এর এই লাইনটার আমাদের কোনো দরকার পড়বে না, এটা এক্সট্রা। এক্স আই কত ছিল, টেন, তারপরে এইট, টুয়েলভ, তারপরে হচ্ছে টেন, থার্টিন, তারপরে হইতেছে নাইন, ইলেভেন, সেভেন। এখন X I minus X bar মানে দশ থেকে, এখানে এক্স আই হচ্ছে দশ আর এক্স বার হইতেছে দশ, তাহলে দশ থেকে দশকে বাদ দিলে জিরো, জিরোর উপর স্কোয়ার করলে সেটা হয়ে যাবে জিরো। এইভাবে যদি এই লাইনের প্রত্যেকটা আমরা কাউন্ট ক্যালকুলেট করি, এটা পাবো ফোর, এটা পাবো ফোর, এটা পাবো জিরো, এটা পাবো নাইন, এটা পাবো ওয়ান, তারপর এটা পাবো ওয়ান, এটা পাবো। ঠিক সেমভাবে এখান দিয়ে আমরা বিয়োগফলটাকে কিউব করে দিব, তাহলে এখানে পাবো আমরা জিরো মাইনাস এইট, তারপর এটা হবে প্লাস এইট, এটা হবে জিরো টোয়েন্টি সেভেন, তারপর এটা হবে মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, আর এটা হবে মাইনাস টোয়েন্টি সেভেন। সেমভাবে যদি এটা বিয়োগফলটার পাওয়ার আমরা ফোর করে দিই, এটা পাবো জিরো সিক্সটিন সিক্সটিন, এটা পাবো জিরো এইটটি ওয়ান, তারপরে পাবো ওয়ান ওয়ান এইটটি ওয়ান। এখন যদি এগুলোর যোগফলগুলো আমরা নির্ণয় করি, এই যোগফলটা হইতেছে সামেশন X I minus X bar whole square, এটার নাম হচ্ছে এইটা। তাহলে এই যোগফলটা পাবো হইতেছে আমরা যদি যোগ করি তো এটা পাবো হচ্ছে টোয়েন্টি এইট। তারপর হচ্ছে যে সামেশন, এটার নাম হইতেছে X I minus X bar whole cube, যেটা আমাদের অঙ্কে দরকার পড়বে, এইটার ভ্যালু পাবো আমরা হইতেছে জিরো। তারপর summation X I minus X bar whole to the power four, এটার ভ্যালু যদি ক্যালকুলেট করি এটার ভ্যালু আমরা পাবো ওয়ান নাইনটি সিক্স। এখন যদি আমরা ভ্যালুগুলো বসাই, এটার ভ্যালু আমরা কত পাইছি zero, zero divided by eight divided equals to zero. তার মানে তৃতীয় কেন্দ্রীয় পরিঘাত আমরা কত পাইছি, তৃতীয় কেন্দ্রীয় পরিঘাত সেটা হচ্ছে জিরো। এরপর কি হয়েছে, এটা আমাদের গ নম্বর শেষ। ঘ নম্বরে আমাদের কি বলা হয়েছে যে সুচালতা নির্ণয়পূর্বক নিবেশনটির সম্পর্ক সম্পর্কে মন্তব্য করো। সুতরাং সুচালতার জন্য আমাদের কি দরকার, মিউ ফোর আর মিউ টু দরকার। তাহলে ঘ নম্বর শুরু করি। আমরা যদি মিউ টু বের করতে চাই, মিউ টু মানে কত, সরি বিটা টু বের করতে চাই, আমরা হচ্ছে সুচালতা বের করতে চাই, সুচালতা বিটা টু, সেটার সূত্র হচ্ছে mu four divided by mu two square. তার মানে আমাদের এখানে মিউ টু দরকার, হ্যাঁ ঠিক ছিল, মিউ টু দরকার, সেটার ফর্মুলা হইতেছে summation X I minus X bar whole square divided by N. মানে এটার ভ্যালু আমরা কত পাইছি টোয়েন্টি এইট, এই যে এই ছক থেকে, আর ডিভাইডেড বাই এইট, এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এটার ক্যালকুলেশন আমাদের দাঁড়াবে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। আর হচ্ছে মিউ ফোর, এটার ভ্যালু হচ্ছে summation X I minus X bar whole to the power four divided by N, মানে হইতেছে ওয়ান নাইনটি সিক্স এই যে ছক থেকে ডিভাইডেড বাই এইট, এটার ভ্যালু আমরা পাবো হচ্ছে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ। এখন যদি এই ভ্যালুটা আমরা এখানে বসাই দিই twenty four point five divided by three point five whole square, এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এটার ভ্যালু আমরা পাবো হইতেছে টু। এটা কি লেস দেন থ্রি হয়েছে না? লেস দেন থ্রি হওয়া মানেই আমাদের যে নিবেশনটা সেটা হইতেছে অনতি সুচালো, অনতি সুচালো। তাহলে এই ছিল আমাদের আজকের দুইটা সৃজনশীল। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।